বিয়ের চার বছর পর যখন আমি জানতে পারলাম আমার স্বামীর আরেকজন স্ত্রী আছে যেই মানুষটাকে ভালোবেসে বাবার পছন্দ করা পাত্রকে রেখে মানুষটার হাত ধরে আমি চলে এসেছিলাম পালিয়ে এসে বিয়ে করেছিলাম তাকে সেই কিনা আমাকে ঠকালো আরো একটা অদ্ভুত ব্যাপার হচ্ছে দ্বিতীয় বিয়েটা করেছে আমার স্বামী আরো দুই বছর আগে মানুষটা আমাকে এভাবে ঠকিয়ে গোপনে সংসার করছে কথাটা জানা মাত্র আমি ভিতরে ভিতরে মরে গেছি আয়নার সামনে দাঁড়িয়ে শাড়ি পরছি আমি হঠাৎ এমন সাজার কারণ হচ্ছে আজ আমাদের বিবাহ বার্ষিকী চার বছরের সারাটা ঘর আমি সাজিয়ে রেখেছি যত্ন করে এরপর আমি অপেক্ষা করছিলাম আমার স্বামীর জন্য ঠিক এমন সময় কলিং বেল বেজে উঠল এরপর দরজা খুলতেই দেখি আমার পছন্দের পুরুষ দরজার সামনে দাঁড়িয়ে আমার স্বামী অফিসের ব্যাগটা বাড়িয়ে দিল আমার কাছে আর বলল নেহাই এই ব্যাগটা ধরো তো আমার খুব ক্লান্ত লাগছে আজ একটু খাইয়ে দিয়েও তো আমার ভালো লাগছে না হঠাৎ আমার দিকে চোখ পড়তেই চমকে গেল আমার স্বামী পা থেকে মাথা পর্যন্ত খুব ভালো করে দেখলো আমাকে এরপর আমার স্বামী আমাকে দেখে জড়িয়ে ধরলো আর বললো তুমি আজকে এত সুন্দর করে সেজেছ আর বললো এত সাজসজ্জার কারণ কি বউ আমি হালকা হেসে মুখ তুলে তাকালাম আমি বললাম তুমি ভুলে গেলে আমাদের বিয়ের আজ চার বছর পূর্ণ হলো আমার স্বামী চমকে গেল আর নিজেই মাথা নিচু করে দাঁড়িয়ে রইল আর মনে মনে ভাবছে ইশরে সত্যি ভুলে গেছে সে দিনটা এরপর আমি আমার স্বামীকে জিজ্ঞাসা করলাম ইশিতা কে তোমার দ্বিতীয় স্ত্রী আমার মুখে ইশিতার নামটা শুনতে আমার স্বামী কেমন যেন উঠল মুহূর্ততেই সে আমার কাছ থেকে দূরে সরে গেল আমাদের মাঝে এখন এক হাত দূরত্ব অথচ সেই ফাঁকা জায়গাটা আমার কাছে মনে হচ্ছে হাজার মাইল দূরের মত আমার স্বামী আমার চোখে চোখ রাখতেই দেখতে পেল আমার চোখ থেকে পানি ঝরিয়ে পড়ছে আমার গালে তখন আমার স্বামী তোতলানো কণ্ঠে আমাকে বলল नेहा তুমি ঠিক আছো আমি কোনো জবাব দিলাম না আমি ছুটে গেলাম আমার রুমে রুমে গিয়ে আমি হুহু করে কেঁদে দিলাম আমি আর সবটাই জেনে গেছি আমার স্বামীর আসল চেহারাটা আমার স্বামী বুঝতে পেরে গিয়েছিল আমি সবটাই বুঝে গিয়েছি তাই এই মুহূর্তটা কোনোভাবে এড়িয়ে যাওয়া যাবে না আমি সবটা জানি তাই এখন আমার স্বামী কি বলবে আমাকে কিভাবে শুরু করবে কিভাবে ব্যাখ্যা দিবে এতদিনের প্রতারণার গল্প এরপর আমার স্বামী রুমে এসে কিছুক্ষণ পাথরের মতন দাঁড়িয়ে রইল আমার পাশে এরপর আমি আমার চোখ মুছে আমার স্বামীকে বললাম বসো তুমি এখানে তখন আমার স্বামী কোনো কথা না বলেই বসে পড়লো আমার পাশে আমার স্বামী তখন ঘাম ছিল আমি হালকা করে হাসলাম একটা অদ্ভুত হাসি ব্যথা লুকানোর যে হাসিটা সেই হাসিটা আর আমি আমার স্বামীকে বললাম ধুর তুমি ঘামছ কেন কি নিয়ে ভয় হচ্ছে তোমার মন কি ভাবছো তোমার দ্বিতীয় স্ত্রী সম্পর্কে জানার পর বাকি মেয়েদের মতন আমিও ঘরের জিনিসপত্র ভাঙবো তোমার সাথে ঝগড়া করব পুলিশ ডাকবো তা না হয় বাবার বাড়ি চলে যাব তোমার ওই বউকে মারধর করে মেরে ফেলার হুমকি দিব এরপর আমি কিছুক্ষণ থামলাম তারপর আবারও বললাম আমি তো সপ্তাহখানিক আগেই তো জেনেছি আমার আট বছরের ভালোবাসার আমার স্বামী সে অন্য একটা মেয়েকে ভালোবেসে গোপনে বিয়ে কর করেছে সে আরেকটা সংসার করছে আমার স্বামী হঠাৎ করে আমার হাত দুটো ধরে ফেললো আর কাপা কাপা কণ্ঠে আমাকে বলল নেহা তুমি আমার কথা শুনো আমি এক ঝটকায় নিজের হাতটা সরিয়ে নিলাম আমি আমার স্বামীকে বললাম আমি সব জানি ইশিতা তোমার কলিক হয়তো কোনো ভুল করে ফেলেছিলা তাই তাই অবাধ্য হয়ে তুমি বিয়ে করে ফেলেছ আর আমার ভয় গোপনে দুই বছর সংসার করেছ আমার স্বামী যেন নিঃশ্বাস নিতে ভুলে গেছে আমার কণ্ঠ আরো থমথমে হলো আমি ধীরে ধীরে আমার স্বামীর দিকে এগিয়ে গেলাম আমার দু হাত দিয়ে আমার স্বামীর গাল ছুঁয়ে বললাম একাও তো আমার দিকে কি হয়েছে তখন আমার স্বামী ঠোঁট কাঁপছে আর বললো আমি আজ কিছুই অস্বীকার করব না নেহা তুমি শুধু বলো কিভাবে জানলে তুমি এসব আমি হেসে বললাম তা জেনে আর তুমি কি বলবে বলো তবে হ্যাঁ বললে যদি সবটা বদলে যেত তাহলে একবার নয় হাজার বার বলতাম কিন্তু তুমি তো আর আমার নেই বললেই তো আর সবটা বদলে যাবে না আমার স্বামী তৎক্ষণাৎ আমার হাত ধরে বলে নেহা আমার কথা শোনো তুমি প্লিজ তোমাকে আমার কিছু বলার আছে আমি বললাম তোমারও বলার আছে আমার চতুর্থ বিবাহ বার্ষিকীতে আমার জন্য আর কি সারপ্রাইজ আছে তোমার কাছে আরো কোন গোপন বউ তোমার মনে আছে অনার্সে এ পড়াকালীন তোমার সাথে আমার প্রথম পরিচয় সাদা মাঠে একটা ছেলে ছিলে তুমি বন্ধুত্বের খাতিরে কত কথাই তুমি আমার সাথে শেয়ার করতে তারপর বন্ধুত্বটা যে কবে ভালোবাসায় পরিণত হলো আমরা দুজনে কিছুই বুঝিনি আমরা একে অপরকে কথা দিয়েছিলাম জীবনে কেউ কাউকে ছেড়ে যাব না আমার ফাইনাল পরীক্ষার আগে আমার বাবা মা বিয়ে ঠিক করে দিল সেদিন তো হাত ধরে পালিয়েছিলাম আমি বিয়ের পর যদিও আমার মা শেষ মেশ আমাদেরকে মেনে নিয়েছিল তবে সেদিন আমার মা আমাকে রুমে নিয়ে যা করেছো এই কামনাই করি তবে একটা কথা মনে রেখো এই ছেলেটা যদি কখনো তোমাকে কষ্ট দেয় তাহলে তুমি সেই মুখ নিয়ে কখনোই আমাদের দরজার সামনে আসবে না এই বিয়ের সব সুখ দুঃখের দায় এখন তোমার কখনো তুমি আমাকে কিংবা তোমার বাবাকে দোষ দিতে পারবে

পছন্দের সব রান্না করেছি আজ আমি আর হয়তো কোনোদিনও এমন সুযোগ হবে না এরপর আমি গিয়ে আমার স্বামীর জন্য খাবার বেড়ে দিলাম আমার স্বামীকে যখন আমি খাইয়ে দিচ্ছিলাম আমার স্বামী আমাকে জড়িয়ে ধরে বলল কি বললে তুমি আমাকে খাওয়ার আর সুযোগ হবে না তোমার মানে কি বললে এটা তুমি তুমি কোথায় যাবে আমাকে মাফ করা যায় না বিশ্বাস করো কিভাবে এগুলো হলো আমি নিজেও বুঝতে পারিনি হঠাৎ একটা ভুল হয়ে গেছিল ইশিতাকে বিয়ে না করে উপায় ছিল না আমার তুমি বললে আমি এখনই ইশিতার সঙ্গে ডিভোর্স করে দিব কিন্তু আমি তোমাকে হারাতে পারবো না নেহা আমি একটু মুচকি হেসে আমার স্বামীকে জিজ্ঞাসা করলাম সত্যি বলছো বললে তুমি ইশিতাকে ডিভোর্স করে দিবে এই প্রশ্নে মুহূর্তেই থেমে যায় আমার স্বামী গলা ভারী করে শুধু আমার স্বামী একটা কথাই বলে যে ইশিতা প্রেগনেন্ট আমি বললাম জানি আমি এরপর আমি আমার স্বামীকে বললাম রুমে এসো তুমি আজকে আমি তোমার বুকে মাথা রেখে ঘুমাতে চাই আমার স্বামী আমাকে বললো তুমি খাবে না আমি বললাম না গো ইচ্ছে করছে না বেশ কিছুক্ষণ আমার স্বামীর বুকের উপরে মাথা রেখে শুয়েছিলাম আমি এরপর আমার স্বামীকে বললাম তুমি কেদো না হাত ধুর তোমার বুকে মাথা রেখে আজকে আমার ঘুম হলো না তুমি শুয়ে পড় আমি তোমার মাথায় হাত বুলিয়ে দেই আমার স্বামী যেন ছোট্ট শিশুর মতন আমার কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়ল। এরপর আমাকে শক্ত করে জড়িয়ে ধরল এক ফোঁটা শব্দ নেই তার মুখে আর দীর্ঘ নিঃশ্বাস ফেলে আমাকে ফিস ফিস করে বলল আমি ওকে ডিভোর্স তখন আমি আমার স্বামীর মুখ চেপে ধরলাম আর বললাম না ইসি পেটে তোমার সন্তান তোমার সন্তানকে তুমি পিতৃহীন করো না আমি মনে মনে হাসলাম আর ভাবলাম চার বছর হওয়ার পরে আজকে তোমাকে আমি এক একটা খুশির সংবাদ দিতাম কিন্তু সেটা তোমাকে আর বলা হলো না তুমি বাবা হতে চলেছ এই খবরটা তোমাকে আমি জানাতে পারলাম না আমার গর্ভে মাসের সন্তান আমার স্বামী এখন তিন গভীর ঘুমে আমি যেহেতু আমার আমার স্বামীকে খাবারের সাথে ঘুমের ওষুধ খাইয়ে দিয়েছি স্বামীর ক্লান্ত চোখ যেন ধীরে ধীরে বন্ধ হয়ে গেল এরপর আমি আমার স্বামীর কপালে চুমু দিয়ে চিরকালের জন্য বিদায় জানিয়েছি এরপর আমি প্রতারণার পর্দাগুলোকে গুলোকে ছিঁড়ে বেরিয়ে যাই বাসা থেকে এখন আমাকে বাঁচতে হবে আমার নিজের জন্য আমার সন্তানের জন্য যাওয়ার আগে আমি আমার স্বামীর ফোন থেকে ইশিতার ফোনে একটা মেসেজ পাঠিয়ে দিয়েছিলাম যে নেহা চলে যাচ্ছে তুমি চলে এসো সারা জীবনের জন্য আমরা এখন দুইজন একসাথে থাকবো